সবাই কেমন আছো? আজকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখতেছি।
Across
মা ছেলে দুজনে বসে, ছেলে ঝালের বড়া খাচ্ছে আর বসে বসে আমার সাথে খেলা দেখছে, কিন্তু সে খেলার কিছুই বোঝে না।
five.
হ্যাঁ করে শুধু টিভির দিকে চেয়ে আছে, আর কিছুক্ষণ পর পর সে কার্টুন দেখার জন্য বায়না করছে। আমি এত তাকে বোঝানোর চেষ্টা করতেছি যে আমার সাথে খেলা দেখো, খেলা দেখো। আর ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ বলে কথা, কিন্তু আরেকজনের যে বাকি আছে যে সে পড়াশোনা করতেছে, তাই খেলা দেখতে পারছে না, তার মনে খুবই দুঃখ। আর আমার মনেও দুঃখ, একা একা বসে খেলা দেখছি। একটু হই হুল্লা করবো ছক্কা হলে, চার হলে, কিন্তু একা একা কি এগুলো করা যায়? তারপর আমি এক্সাইটেড
Very good
Bharat পাকিস্তানের খেলা হচ্ছে বলে। এটা অবশ্যই অবশ্যই সবারই প্রিয় ম্যাচ। মা ছেলে বসে দুজনেই বসে এনজয় করছি, কিছু করার নেই। আউট হয়ে গেল, উইকেট পড়ে গেল এই মুহূর্তে। ঠিক আছে বন্ধুরা, তোমরাও খেলা দেখো, আমিও খেলা দেখি, এনজয় করি। নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। ঠিক আছে, ভালো থেকো, বাই বাই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন অনেক রাত, রাত একটা বাজে। আমি আরাম কেদারায় হেলান দিয়ে বসে আছি। আর আমার বেবি ডল সে খুব আরামে শান্তিতে ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে সে, কিন্তু আমার দু চোখে শুধু ঘুম নেই। আসলে বাসার সবাই ঘুমিয়ে গিয়েছে, কারণ এখন অনেক রাত। বাসার সবাই অনেক আগেই ঘুমিয়ে পড়েছে। আমি আসলে বিছানায় গিয়ে অনেক ঘুমানোর ট্রাই করেছি, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার দু চোখ লাল হয়ে গেছে, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে লাল হয়ে গেছে, কিন্তু তবু ঘুম আসছে না। আমি আসলে আগে ঘুমের ওষুধ খেতাম, হঠাৎ করে ঘুমের ওষুধ খাওয়াটা ছেড়ে দিয়েছি, উম তাই আমার ঘুমটা একটু কমে গিয়েছে। কিন্তু আজ একদম টোটালি ঘুম আসছে না। কি করব বুঝতে পারছি না। ঘুমানোর জন্য অনেক ট্রাই করলাম, কিন্তু তারপরও কিছুতেই আমার ঘুম আসছে না।
তারপরও ভাবছি এবার ফাইনালি শুয়ে পড়বো। একটু সাজুগুজু করলাম, তো মনটাকে ফ্রেশ করলাম, এখন তোমাদের সাথে শেয়ার করলাম। আমি তারপর শুয়ে পড়বো, আর একবার শেষবারের মতো ঘুমানোর জন্য চেষ্টা করব। তোমরা অবশ্যই আমার জন্য প্রার্থনা করবে যাতে আমার ঘুম আসে, ঠিক আছে? আমার বেবি ডলের পাশে গিয়ে আমি এখন শুয়ে পড়বো। উম ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থেকো। ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো, ঠিক আছে? আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে আমার বেবি ডলের সাথে তোমাদের। Bye bye, good night. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আদিব কোথায়? আদিবকে দেখা যাচ্ছে না। আদিব কোথায় গেল? আজকে তিন দিন ধরে প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টিতে বৃষ্টিতে খুবই শীত, কনকনে শীত। উহু উহু, মা ছেলে শীতে কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছি। ও বাইরে প্রচন্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে, তোমরা জানলা দিয়ে দেখতে পাবে খুব জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। আর সেই সাথে খুবই ঠান্ডা পড়েছে, খুবই ঠান্ডা পড়েছে। আমরা এই যে মা ছেলে কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছি, আদিবার আমি দুপুরবেলা আমরা কাঁথা মুড়ি দিয়ে বসে আছি। প্রচন্ড শীত। আমরা এই জন্য ঘুরে ঘুরে ব্লগ করতে পারছি না, নতুন কোনো বড় ভিডিও আপলোড করতে পারছি না। বাইরে প্রচন্ড বেগে বৃষ্টি হচ্ছে, একটানা তিন দিন ধরে। আসলে নিম্নচাপ সৃষ্টি হয়েছে আমাদের এখানে, তিন নাম্বার সিগন্যাল চলতেছে, তাই বাইরে বেরোনোই মুশকিল হয়ে যাচ্ছে সবার। আর সেই সাথে প্রচন্ড কনকনে শীত, হম বিছানা থেকে উঠতে পারছি না কাঁথার নিচ থেকে শীতে। মা ছেলে কাঁথে মুড়ি দিয়ে বসে বসে টিভি দেখছি, তাই না? ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমরা শীতটাকে এনজয় করি, বৃষ্টিকে এনজয় করি। ভালো লাগলে অবশ্যই কি করবে, লাইক করো, শেয়ার করো, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করো।
লাইক করো,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি, খুবই দুঃখিত। আদিবার আমার নতুন কোনো ভিডিও আসছে না প্রায় এক সপ্তাহ যাবত, তাই তো? কারণ আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটেছে। সে হচ্ছে আমরা ফার্স্ট জানুয়ারিতে অনেক মজার মজার ভিডিও করেছিলাম, মা ছেলে কি খাওয়া দাওয়া করেছি, জাস্ট কিভাবে কি করলাম সে আপডেট ভিডিও করেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তারপরে এছাড়া তারপর পরদিন আদিব আমি অনেক কাজ করেছি, অনেক ঘরদোর গুছিয়েছি, মানে অনেক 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 আমাদের ভিডিও করেছি। সেগুলো এডিট করার জন্য রেখে দিয়েছিলাম, ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কিন্তু পরদিন যখন আমি ভিডিও এডিট করতে যাব, আমি এডিট করতে গিয়ে দেখি আমার প্রোফাইলে কোনো ভিডিও নেই, সব ভিডিও ডিলিট হয়ে গেছে। কিভাবে ডিলিট হলো? আদিব ডিলিট করেনি, আদিবের বাবা ডিলিট করেনি, কেউ ডিলিট করেনি, অটোমেটিক আমার ফোল্ডার থেকে সব ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। মানে আমি খুব কান্না করেছি, কষ্ট পেয়েছি যে আমি কত কষ্ট করে ভিডিও তৈরি, কন্টেন্ট তৈরি করলাম, তোমাদের কাছে শেয়ার করব। অটোমেটিক মানে অটোমেটিক একদম অটোমেটিক কিভাবে যে ভিডিওগুলো ডিলিট হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না। মানে খুব কষ্ট পেয়েছি, খুব কষ্ট পেয়েছি। তাই আর নতুন করে মানে এত কষ্ট পেয়েছি যে নতুন করে ভিডিও মানে নিয়ে আসিনি আমি, জাস্ট কষ্টে। যে এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল যে আমার সাথে কেন এমন হলো, তোমাদের কাছে আমি আসতে পারলাম না, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারলাম না, খুব খুব কষ্ট পাচ্ছি। আমার সাথে কেন এমন হলো আমি নিজেও বুঝতে পারছি না, এরকম কখনোই হয়নি, ফার্স্ট টাইম। যাই হোক, সবাই আমার জন্য প্রে করো, আদিবের জন্য প্রে করো। আদিবের নতুন স্কুল শুরু হতে যাচ্ছে। আদিব এদিকে আসো, আদিব ক্লাস ওয়ানে উঠে গেছে, তাই তো? কেজি থেকে আদিব ক্লাস ওয়ানে উঠে গেছে। আদিবের থার্সডেতে আদিবের নতুন স্কুল, তাই তো? এগারোই জানুয়ারি আদিবের first class, first class at school. সবাই আদিবের জন্য প্রার্থনা করো, দোয়া করো, আমরা যেন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আবার তোমাদের কাছে। আর আদিব যেন অনেক ভালো করে পড়াশোনা করে, ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের সাথে থেকেও ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যদি মা ছেলেকে ভালো লাগে, যদি কিছুই করতে না মন চায়, আমাদের পাশে থেকো, তাই তো? বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার পুচকু ঘুমিয়ে আছে। আমি যদি কখনো আঞ্চলিক ভাষায় কথা বলি, আমার পুচকু এমন ভাবে রিয়াকশন করে, এমন ভাবে খেপে যায়, মানে সে পুরো একদম এক্সাইটেড হয়ে যায়। সেটা তোমার শেয়ার করতে চাই। দেখতে থাকো। হ্যালো আম্মা জান, দিচ্ছে না। ঘুমাইবে লাগছো মা? মা ঘুমাইবে লাগছো? ঘুমায় না, উঠবার পরও উঠে যা, বই পড়তে হইব না। আমাকে তুমি কেন এমনি করতেছো মা? ও খুব জোরে একটা মাইর দিল আমাকে, কথাই তো বলতে দিচ্ছে না। মা এমন করবার লাগছো কেন? মারতেছো কেন? এত বেলা কইরা ঘুমাইবার লাগছো কেন? লাথি গুতা মেরে সে আমাকে আউট করে দিচ্ছে। আঞ্চলিক ভাষা শুনলে সে হাসতে হাসতে মরে যায়, একদম টোটাল শুনতে পারে না। খালি ভাত খাইবা না, স্কুল যাইবা না? বাই বাই, আবার দেখা হবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
Good morning baby, good morning baby, good morning. বাবা, এক্সাম আছে না আজকে? হুম, উঠতে হবে না? উঠতে ভালো লাগতেছে না, উঠতে কারোরই ভালো লাগে না। উঠো প্লিজ, এক্সাম আছে তো, উঠো। উঠতে ভালো লাগে না।
হ্যালো বন্ধুরা, বাইরে তোমরা বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ, মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে। বন্ধুরা, তোমাদের সাথে একটা দুঃখের খবর শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, আমি সকালবেলা ভেবেছিলাম আজকে ফ্রাইডে একটু অ্যাকোরিয়ামটা পরিষ্কার করি, কিন্তু অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে করতে এসে মনটা ভীষণ ভীষণ খারাপ হয়ে গেল। এসে দেখি আমার অ্যাকোরিয়ামে যতগুলো শামুক ছিল, দুটো শামুক বাদে সবগুলোই মরে গিয়েছে। আমি প্রত্যেক দিনই কিন্তু ওদের খাবার দিই, কিন্তু আসলে তেমন করে খেয়াল করিনি। ওরা এভাবে পানির উপরে ভেসে ওঠেনি, ওরা নিচে ছিল, তাই বুঝতে পারিনি যে শামুকগুলো বেঁচে আছে না মরে গেছে। কিন্তু আজকে আমি একে একে এসে দেখি শামুকগুলো ভেসে উঠেছে। তারপর নাড়াচাড়া দিয়ে দেখছি মরে বেঁচে আছে কিনা, এখন দেখছি না, শামুকগুলো মরে গিয়েছে। বড় যে শামুকটা তুললাম ওটা আসলে মার্কেট থেকে কিনেছিলাম, আর এই যে ছোট ছোট শামুকগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো আদিব যখন ওর মামা বাড়িতে গিয়েছিল, গ্রামের বাড়ি থেকে পুকুর থেকে ধরে ধরে নিয়ে এসেছিল ও শামুকগুলো। অনেক শখ করে শামুকগুলো নিয়ে এসেছিল। বিশ্বাস করবে না বন্ধুরা, আমরা সেই গ্রামের বাড়ি থেকে শামুকগুলো ছোট্ট একটা মগে করে টেনে নিয়ে এসেছিলাম ওর খুশির জন্য। কিন্তু শামুকগুলো এই যে দেখছো একটু হাসছে, সবগুলো শামুক মরে গিয়েছে। ভীষণ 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 কষ্ট পেয়েছি। এটা কেন হলো আমি বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে। এই যে দুটো শামুক জীবিত আছে, দেখতে পাচ্ছ যে মুখ খুলে রেখেছে, এই যে দুটো শামুক জীবিত আছে, সবগুলোই মরে গিয়েছে। এই যে ওরা ওরা জীবিত আছে আর বাকি সবাই মরে গিয়েছে। আমি কিন্তু প্রায় দশ বারো দিন আগে এদের পানিটা চেঞ্জ করে দিয়েছিলাম, আবার ময়লা করে ফেলেছে, তাহলে একটু সময় পেয়েছি পরিষ্কার করে দিই। কিন্তু মানে এত কষ্ট লাগছে। আমার মাছগুলো কিন্তু ভীষণ অ্যাক্টিভ। আর এই যে ছোট্ট একটা লাল মাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ছোট্ট লাল মাছটার সাইজ আমি সবগুলো মাছ এনেছিলাম, এই যে অ্যাঞ্জেল, তারপর gold fish, black gold fish, red gold fish, এগুলো সবগুলোই, তারপরে যে কার্প মাছটা, কই কার্প, এগুলো সব আমি একদম ছোট্ট ছোট্ট এনেছিলাম, কিন্তু সেগুলো এখন আমার এত বড় হয়েছে। আমার অ্যাকোয়ারিয়ামে অনেক মাছ বড় হয়, কিন্তু আমার শামুকগুলো কেন টিকছে না? এই যে দেখো এতগুলো এতগুলো শামুক মরে গিয়েছে, ছোট্ট শামুকগুলো সেই সার্ভাইভ করে গ্রাম থেকে নিয়ে এসেছি, আর সবগুলো মরে গিয়েছে। আর এই যে একটা শামুক দেখতে পাচ্ছ, এই শামুকটা হয়েছে, ভিতরে এখনো মাংস আছে। আর বাকিগুলো কখন যে যে এটা এটা দেখো, এটা মনে হয় গতকালকে মারা গিয়েছে, আর বাকিগুলো যে কবে যে মারা গিয়েছে আমি জানি না। যাই হোক, ভীষণ মন খারাপ, ভালো লাগছে না। আজকে আমি এত কষ্ট পেয়েছি যে ধারণার বাইরে। যাই হোক, তোমাদের সাথে আমি এখন রাতে ডিনারটাও করবো, তোমাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। এই যে দেখো, তার জন্য আমি একটা পেঁপে নিয়েছি। আমি পেঁপেটাই কিন্তু আজকে আমার ডিনার। এই পেঁপেটা আমি ছোলাটা ফেলে দিব, তারপর আসছি ফিরে। বন্ধুরা, ছোলাটা ফেলে দিয়েছি। এখন এটা হচ্ছে কাটার দিয়ে সুন্দর করে আমি গ্রেট করে নেব। দেখো সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার একটু কাঁচামরিচ উপরে ছড়িয়ে দিব, আর জাস্ট সামান্য একটু বিট লবণ দিব, তারপর মাখিয়ে ঝুঁকিয়ে খেয়ে নেব। এটাই হচ্ছে আমার রাতের ডিনার। এটা কিন্তু খেতে অনেক টেস্টি এবং কাঁচা পেঁপে তোমরা অবশ্যই জানো শরীরের জন্য খুবই ভীষণ ভীষণ উপকারী, রক্তের জন্য, পেটের জন্য, সব দিক দিয়ে কাঁচা পেঁপেটা উপকারী। আর প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিনে ভরপুর। আর সালাদ হিসেবে প্রচুর পরিমাণে আমি কাঁচা পেঁপে খাই এবং রাতে মাঝে মাঝে ভাত রুটি এড়ানোর জন্য আমি এক বাটি পেঁপে কুচিয়ে এভাবে মরিচ দিয়ে একটু বিট লবণ দিয়ে খেয়ে নিই, অনেক মজা লাগে খেতে। যারা ডায়েট করছো এটা ফলো করতে পারো, অনেক উপকার পাবে। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে পাশে থাকবে। বাই বাই, আবার দেখা। তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। একটা ডিটক্স ওয়াটার শেয়ার করতে চাই, যেটা আমি প্রত্যেক দিনই খেয়ে থাকি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমি তৈরি করে নিজে ক্যারি করে অফিসে নিয়ে যাই, তারপর অফিসে বসে তার খাই, আবার বাসায় ক্যারি করে নিয়ে আসি, আবার অফিসে নিয়ে যাই, প্রত্যেক দিনই এটা করি। আর যেটা তোমাদের সাথে শেয়ার করতে করতে চাচ্ছি আমি কিভাবে তৈরি করি তোমাদের দেখাই, চলো চলে যাচ্ছি। বন্ধুরা, এই যে আমি একটা কাচের পাত্র নিয়েছি, তাতে আমি ফিল্টারের জল ভরে নিয়েছি, আর সাথে নিয়েছি কিছু শসা কোচানো আর লেবু চাকচাক করে নিয়েছি আমি চার টুকরার মতো, সাথে গাজর কুচি করে নিয়েছি। লেবু কিন্তু তোমরা খুব বেশি একটা নিবে না, চার পাঁচ টুকরার বেশি, তাহলে বেশি একটা, আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, বেশি তিতকুটে ভাব চলে আসে, খেতে পারবে না। আর সাথে নিয়েছি এক মুঠ পুদিনা আর ধনেপাতা। ধনেপাতা কুচিয়ে কুচিয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে আমি কুচিয়ে নিয়েছি। আর লেবুটা হচ্ছে খুবই স্মুথলি ভাবে কাটার চেষ্টা করবে, নাহলে তিতা ভাব চলে আসে। আর চার পাঁচ টুকরার বেশি একদমই ব্যবহার করবে না, আমি ব্যবহার করে দেখেছি খাওয়া যায় না, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। এই যে দেখো বন্ধুরা, এবার একে একে শসা, গাজর আমি সেই জলের মধ্যে ছেড়ে দিচ্ছি, সাথে লেবুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার একে একে ধনিয়া, পুদিনা আমি সবই দিয়ে দিব। নিয়ে একটু চামচ দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এই জলটা আমি করেছি ঘড়িতে যখন আটটা বাজে, আমি পাঁচ ঘন্টা এভাবে বন্ধ করে রেখে দিব। তারপর পাঁচ ঘন্টা পরে যখন গুড ব্যাকটেরিয়া এতে তৈরি হবে, আমি তারপরে জলটা খাবো। এই যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। অবশ্যই ঢাকনাটা লাগানোর আগে তোমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবে।
যাতে অক্সিজেন প্রবেশ করে জলের ভিতরে একদম ভালোভাবে সব কিছুতে অক্সিজেন প্রবেশ করার পরে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ভালো করে ঢাকনা বন্ধ করে পাঁচ ঘন্টা এভাবেই ছেড়ে দিব। এটাকে সাথে করে নিয়ে আমি ক্যারি করে নিয়ে ব্যাগে করে অফিসে চলে যাব এবং পাঁচ ঘন্টা আমার টেবিলে রেখে দিব। পাঁচ ঘন্টা পরে পাঁচ ঘন্টা পর থেকে আমি একটু একটু করে খাওয়া শুরু করব। দেখো বন্ধুরা, এই যে ঢাকনা বন্ধ করে দিয়েছি, এই যে এভাবেই একে ছেড়ে দিব পাঁচ ঘন্টার জন্য। খুবই সহজ ডিটক্স ওয়াটার তৈরি করা। তোমরা এর সাথে একটু বিটরুট ব্যবহার করতে পারো, সেটা তোমাদের খুশি। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, ভালো থেকো তোমরা সবাই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? খুবই একটা হেলদি ব্রেকফাস্ট তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা আমি প্রত্যেকদিন সকালবেলায় খেয়ে থাকি এবং খেয়ে স্কুলে যাই। একটা ডিম পোস্ট করে নিচ্ছি আগে। ডায়েট করো কিংবা হেলদি ব্রেকফাস্ট খেতে চাও তাহলে অবশ্যই একটা অমলেট তোমাদের সাথে রাখতেই হবে, কারণ যারা কর্মজীবী মায়েরা আছো, অনেক কাজ করো, তাদের অনেক শক্তির প্রয়োজন, অনেক এনার্জির প্রয়োজন, যার জন্য ডিম প্রত্যেকদিন একটা মিলে থাকতেই হবে। সাথে হোয়াইট ব্রেড নিচ্ছি দুইটা, ব্রাউন ব্রেড হাতের কাছে ছিল না, ব্রাউন ব্রেডটা সব থেকে রেফার করছি, কিন্তু আজকে আমি হোয়াইট ব্রেড দিয়ে করছি। এটাকে সুন্দর করে সেঁকে নিব, টোস্ট করব, হালকা হালকা ক্রাঞ্চি করব, তাহলে খেতে খুবই খুবই মজা লাগবে। তোমরা এভাবে ক্রাঞ্চি করে খাবে এপিট ওপিট সেঁকে, এটা খুবই মানে খুবই ভালো লাগে খেতে। আর সাথে স্লাইস করে চার পাঁচ টুকরো কলা কেটে নিয়েছি। কলাগুলো সুন্দর করে, কলার পিসগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নিয়ে তারপর একটা ব্রেড দিয়ে উপর থেকে চাপা দিয়ে এবার ভালো করে এপিট ওপিট খুব ক্রাঞ্চি করে নেব, একটু বেশি করে ব্রাউনি ব্রাউনি কালার করে নেব। এই যে দেখো বন্ধুরা, এক পাশ উল্টে দিয়েছি, কি সুন্দর একটা কালার এসেছে। এবার ওপিটটাও করে নিয়ে তারপর আমি নামিয়ে নেবো। দেখো সুন্দর ক্রাঞ্চি হয়েছে। এবার নামিয়ে তোমাদের সাথে সার্ভ করছি এবং আমি খেয়ে নিচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা সকালের ব্রেকফাস্ট? সাথে কিছু শসা নেব, এবার আমি খাবো, তোমরা দেখো। সাথে ভিডিওটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ,
সবাই ফেরো, সবাই ফেরো, ভিডিও হচ্ছে কিন্তু।
আর যাওয়া হবে না।
এই যে আমরা কি তুলেছি? শাপলা তুলেছি, শাপলা।
গাড়ি নৌকায় যাবে না,
দেখাও দেখাও দেখাও।
মেয়েটা বেরোচ্ছে
শাপলা তুলেছি, শাপলা।
সে ও শান্তি পাবে না।
নিয়ে গেলে কেন?
এটা কোন নৌকায় বসছে?
তোমাকে ব্যাগ দেখেছি
চলো আমরা একটু হেঁটে আসি।
না, আমি একটু দেখি তারপর।
পুরা বেরোচ্ছে, সে নৌকায় যাবে না, ঘুত করে এমন করে জলের মধ্যে, এই ময়লার মধ্যে আমি যদি পড়ে যাই তখন তোমাকে বুঝাবো।
কি সুন্দর পরিবেশ, তাই না? যেতে ইচ্ছে করে না, এত সুন্দর পরিবেশ।
আমি তখন বললাম যে আমি যাবো নেক্সট, বললাম যে আমি
তাকাও, শুধু শাপলা আর শাপলা।
খেলবে
নিয়ে গেলে কেন?
তোমার
হুম, শাপলা ফুটলে বেশি সুন্দর লাগে।
একটা আনরোমান্টিক বাবা
সকালবেলা
বাবা তো বহুত সময় বাবা
বাবাকে বাবাকে আরে তুমি কি তুলেছ
আমার লাগে শুধু খেলতে পারে।
এবার কি সুন্দর লাগতেছে এই জায়গা।
বলো? আমি শাপলা তুলেছি।
পোনা, এ পোনা,
আমাদের নৌকা ভর্তি শুধু শাপলা আর শাপলা।
আমি একদিন মাকে ব্যাঙ দেখেছিলাম নৌকাতে।
এটা একটু করে ঘুরে যাবে,
কি হয়েছে খেয়াল করছো কি?
শাপলার ভরে হয়তো নৌকা ঘুরেই দেবে আমাদের।
আর সাইজটা দেখছো?
সুন্দর করে
যার যার শাপলা লাগবে চলে আসবে, ঠিক না?
হ্যাঁ, আমরা দিয়ে দেবো সবাইকে। আটা না মাল চাই না, ফুরে গেলে পাবে না।
এটা আবার কি? এটা শেষ
ন্যাচারাল ভিউ,
হাপ।
এটা লাস্ট ভিডিও।
বাইন মাছ কোন জায়গায় বাইন মাছ পেলে কবে?
এটা অনেক আগে তুমি কিনছিল, রান্না করছিল।
করে বাইন মাছ কে লাগে দাঁড়াও।
তার আগে আমার পাত রিসিভ করে, আমার পাতটা রিসিভ করে
না না,
দিয়ে দিয়েছি,
ওটা খোলা রাখ।
পাতটা রিসিভ করে।
আদেব ওই পেশে যাবা প্লিজ।
না বাবা, আমার পাত দিতে খুবই, আমি আর পাত দিব না,
আমি তো তোমাকে বলি নাই তুমি ওই পেশে যাও।
আর থাক, চুপ চুপ, লড়াই খেদাইও না।
ভাল লাগে না।
এই আর আমি খাদাই তো তুই এই পেশায়, আমি এই পেশে যাই। হ্যাঁ
দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
না, ওপাশে আমার বয়ারে ফাঁকা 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 লাগে, ঘুম আসে না।
তো আরে সুন্দর একটা সেফ জায়গা দিছি না, যাতে ওর আর এই যে ইচ্ছা করলে এরকম খুললে,
আমার সব থেকে নিরাপদ জায়গা আমার দেয়ালের পাশ দিয়ে, আমার ভালো লাগে।
তাই এই যে ওই সেফটাই তো আগে বেড়ে দিয়েছিলাম।
মাঝখানে লাগে গরম, কাল রাত্রে গরমে গরমে গেছি, কাল রাত্রে আমি পাগল হয়ে গেছি, সাপ পাগল হয়ে গেছি।
এইটাই তো বলদরে বুঝাই কিটা।
লাস্টটা সহ্য করতে আমি মনে হচ্ছিল আমি স্ট্রোক করবো গরমের জোরে। পরে এই করে গেছি জাতি গরমের মধ্যে মাঝখানে তুমুল গরম লাগে, তুমুল গরম।
ও ভিতরে আসলে গরম লাগে, এটা কথা সত্য, ঠিক বলছো।
এত গরম লাগে কেন?
তোমার দুইজনের চাপে মনে হয় মাঝে মনে হয় ফেড়া হয়ে যাবো আমি, এপাশ দাইরা ঠেলে,
আবার তুমি থাকলে আমি একটু জড়াই ধরতে পারি, ওরা থাকলে জড়াই ধরে ধরতে দেয় না তো।
ওই জন্যই তো গরম লাগে আমার। শেষ আমার লাইফ,
এত গরম
দেখো তো কয়জন দেখলো, তাই না?
লাইফটা কাইটে
খাইতে দিবা?
নৌকা বিল শাপলা এক এক লাইভে দেখাই দিলাম।
মাত্র ষাট জন,
হ্যাঁ,
মাত্র ষাট জন।
চারজনই জয়েন জয়েন করছিল।